আমার ইসলাম দরদি ভাইরা, বোঝা গেল মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যাবে না। তাই আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, তুমি যদি মুসলমান হতে হয় তাহলে আমার পবিত্র কোরআন ও হাদিসকে মেনে নিতে হবে। আর এই পবিত্র কোরআন ও হাদিসের উপরে আমল করলে তুমি পাক্কা মুসলমান হয়ে যাবে। আমার ইসলাম দরদি ভাইরা, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার বুকে হাজারো ধর্ম আছে, হাজারো মত আছে, হাজারো দল আছে, আমার কাছে একটাই মাত্র ধর্ম, সেটা হচ্ছে সেটা হচ্ছে দ্বীনে ইসলাম। সেটা কি? দ্বীনে ইসলাম। আর এই দ্বীনে ইসলামের উপরে যারা চলবে, দ্বীনে ইসলামকে যারা মেনে নেবে, আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, ওয়াসাম্মাকুমুল মুসলিমুন, তারাই একমাত্র হবে মুসলমান, তারাই একমাত্র হবে মুসলমান। আমার ইসলাম দরদি ভাইরা, তাই আপনার আমার জীবনের আমলের দিকে তাকিয়ে দেখুন, আপনি পিছনে কি করে এসেছেন, এখন কি করছেন, আগামীতে কি করবেন, আপনার কি কোনো চিন্তা আছে, আপনার কি ভাবনা আছে, আপনার কি চেতনা আছে? আল্লাহ পাক একজন ব্যক্তি দুনিয়ার জমিনে একজন আল্লাহর ওলি, তিনি বাজারে নেমেছেন বাজার করতে। বাজার করতে নামার পর তিনি বাজারে বাজার করেছেন, অর্থাৎ কিছু মাল খরিদ করেছেন। করার পরে সেই আল্লাহর ওলি একটা পকেট থেকে একটা একশো টাকার নোট তিনি বের করে তিনি দোকানদারকে দিচ্ছেন। দোকানদার একশো টাকার নোটটা নেওয়ার পর দোকানদার ডাক দিয়ে বলছেন, চাচা আপনার এই নোটটা চলবে না, অচল হয়ে গেছে। আমরা বাজার করার সময় কিছু নোট যখন বের করে দিই, সে নোটগুলো ছিঁড়া ফাটার কারণে দোকানদার নেয় না, এরকম হয় না? এরকম হয়, দোকানদার নেয় না, অচল বলে ফিরিয়ে দেয়, নোটটা পাল্টিয়ে দেন, নোটটা পাল্টিয়ে দেন। আমার ইসলাম দরদি ভাইরা, সে আল্লাহর ওলি যখন বাজার করলেন, করার পর একশো টাকার নোটটা যখন বের করে দিলেন, বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানদার ব্যবসায়িক ডাক দিয়ে বললেন, বাবা আপনার এই নোটটা চলবে না, অচল। যেমন এই কথা বলেছেন, আল্লাহর ওলি বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। আশেপাশে যারা মানুষ ছিলেন ছুটে আসলেন, আসার পর আল্লাহর ওলিকে সুস্থ করে তুললেন। সুস্থ করে তোলার পর আল্লাহর ওলিকে ডাক দিয়ে বললেন, বাবা আপনার কি হয়েছিল? এই দোকানদার আপনাকে মেরেছে, এই ব্যবসায়িক আপনাকে কি কিসে মেরেছে নাকি? কেন আপনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন? আর সেই তো সেই আল্লাহর বৃদ্ধ, আল্লাহর ওলি বৃদ্ধ উত্তর দিয়ে বললেন, বলে না, আমাকে দোকানদার মারে নাই, তবে দোকানদার একটা কথা বলেছে। বলে কি? বলে আমি যখন মাল খরিদ করলাম, মাল খরিদ করার পর যেমনই একটা একশো টাকার নোট বের করে দোকানদারকে দিলাম, দোকানদার নোটটা নেওয়ার পর দোকানদার বলল, এই নোটটা আপনার চলবে না, এই নোটটা অচল হয়ে গেছে। ও বাবা শোনো, আমি যখন এই কথাটা শুনলাম আমার মাথাটা ঘুরে গেল, আমার জ্ঞানটা শূন্য হয়ে গেল, আমি জমিনে পড়ে গেলাম, বুঝতে পারলাম না। সেই ব্যক্তিরা বলল, বলে এইরকম কথা তো মানুষ অহরহ বলে, সাধারণ কথা নয়, এটা তো একটা সাধারণ কথা। অতএব এই কথার কি মাধুর্য আছে, এই কথার কি মাহাত্ম্য রয়েছে, এইরকম কথা মানুষ সাধারণ কত মানুষ বলে থাকে। সেই ব্যক্তি বলল, না বাবা না, এই কথার বড় গুরুত্ব আছে, মাহাত্ম্য আছে। বলে কি গুরুত্ব মাহাত্ম্য? সেই ব্যক্তি বললেন, বাবা এই একশো টাকার নোট আজ দোকানদার আমাকে অচল বলে ফিরিয়ে দিল, আমি যদি যদি ইচ্ছা করি আপনার কাছ থেকে একটা একশো টাকা নিয়ে দোকানদারের দেনা পরিশোধ করতে পারি, আমি বাড়ি যাওয়ার পর বাড়ি থেকে একটা টাকা নিয়ে এসে পরিশোধ করে দিতে পারি। এইভাবে অর্থাৎ হয়তো আমি কোনোদিন তার দেনাটা শোধ করে দিতে পারি, কিন্তু আমার এমন একটা একশো টাকার নোট রয়েছে বাবা, সেই নোটটা যদি সেই দিন আল্লাহ পাক অচল বলে ঘোষণা করে, সেই দিন তো আর কোনো উপায় থাকবে না। সেই সমস্ত বাজারের মানুষ ডাক দিয়ে বললেন, বলেন চাচা বলুন আপনি কোন দিনের কথা বলেন, আপনি কোন কথা বলছেন ভেঙে বলুন, আপনি একটু কথাটা বুঝিয়ে বলুন। তিনি বলছেন, বাবা আমার দুনিয়ার পঞ্চাশ ষাট একশো বছরের জিন্দেগি আল্লাহ পাক দুনিয়াতে আমাকে দিয়েছিলেন, এই জিন্দেগিটা আমি কোন পথে চালালাম, আমি কোথায় ব্যয় করলাম, সময়টা কোথায় লাগালাম, আমার রোজগার কোথায় লাগালাম, আমার ইনকাম কোন পথে করলাম, এইগুলো যদি আল্লাহ পাক কাল আমার একশো বছরের জিন্দেগিটা আল্লাহ পাক এইভাবে শার্ট করে যদি দেখেন, দেখার পর যদি বলে আব্দুস সাত্তার তোমার একশো বছরের জিন্দেগি অচল, কারণ তোমার জিন্দেগিতে সুদের গুনাহ পাওয়া যায়, জেনার গুনাহ পাওয়া যায়, অত্যাচারের গুনাহ পাওয়া যায়, হারামের গুনাহ পাওয়া যায়, মদের গুনাহ পাওয়া যায়, ছিনতাইয়ের গুনাহ পাওয়া যায়, নামাজ কাজা করেছ, নাফরমানি করেছ, জুলুম করেছ, অত্যাচার করেছ, অর্থাৎ আব্দুস সাত্তার শুনে নাও, তোমার সারাটা জীবন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সারাটা জীবন তোমার নষ্ট হয়ে গেছে। ওরে বান্দা, যাও যাও তুমি এবার জাহান্নামে চলে যাও। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। আল্লাহ পাক বললেন, বান্দা, সেই দিন যখন তোমার হিসাব নেওয়া হবে, তোমার আমলগুলো তুলে ধরা হবে, সেই দিন বান্দা তোমাকে কেউ বাঁচানেওয়ালা থাকবে না, তোমাকে কেউ সাহায্যকারী থাকবে না। দুনিয়ায় যদি কোনো বিপদে পড়া যায়, দুনিয়ায় যদি কোনো মুসিবতে পড়া যায়, নিজের ভাই বোন যারা থাকে তারা যে সেই বিপদে উদ্ধার করে আনে। যদি দুনিয়ায় কোনো মুসিবতের মধ্যে পড়েন, নিজের আত্মীয় স্বজন পিতামাতা যদি থাকে, বাড়ির গরুগুলা বিক্রয় করে দিয়ে ছুটিয়ে নিয়ে আসে। আপনার সন্তান যদি থাকে, আপনার সন্তান জান দিয়ে বাপকে বাঁচানোর চেষ্টা করে। ও মুসলমান গো, আল্লাহ পাক বললেন, বান্দা, সেই দিন তোমাকে কেউ বাঁচানেওয়ালা থাকবে না। তোমার সন্তান থেকে যাবে, তোমার স্ত্রী থাকবে, তোমার পুত্র কন্যা থাকবে, তোমার মা থাকবে, তোমার বাপ থাকবে, তোমার ভাই থাকবে, তোমার আত্মীয় স্বজন থাকবে, বন্ধু বান্ধব থাকবে, কিন্তু সেই দিন কেউ বাঁচানোর জন্য যাবে না। আল্লাহ পাক বললেন, বান্দা, দুনিয়ায় পঞ্চাশ ষাট একশো বছর জিন্দেগি তুমি বাঁচবে। আল্লাহ পাক বললেন, বান্দা, দুনিয়ার জমিনে যেমন অফিস আদালতে একটার পর একটা ডিউটি শেষ হয়ে যায়, আর একজন এসে ডিউটিতে জয়েন করে। বান্দা শোনো রে, তুমি দুনিয়ায় চলছো ঠিকই চলছ, কিন্তু আমার ফেরেশতা তোমার উপরে ডিউটি লাগানো আছে। কখনো ফেরেশতা চলে যায়, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা কাদের উপরে বসে দুনিয়ার যত আমলগুলো আপনার জীবনের আমলগুলো লিপিবদ্ধ করে। সেই দিন আল্লাহ পাক বলছেন, বান্দা, আমার একজন ফেরেশতার ডিউটি শেষ হয়ে যায়, আর একজন ফেরেশতা এসে জয়েন করে। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোমার কাছে থেকে যায়, ওই বান্দা করে কি, তোমার তোমার জীবনের আমলগুলো, সর্বক্ষণের আমলগুলো লিপিবদ্ধ করে লিখে লিখে একটা মালাতে পরিণত করার পর তোমার গলাতে ঝুলিয়ে দিয়ে আল্লাহর ফেরেশতা চলে যায়। আল্লাহর ফেরেশতা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যায়। আমারও আমারও দুইজন ফেরেশতা ডিউটি পড়ে, দুইজন ফেরেশতা আসে, যতক্ষণ পর্যন্ত তার ডিউটি শেষ না হয় ওই ফেরেশতা তোমার জীবনের কর্মগুলো আমলগুলো লিপিবদ্ধ করে মালায় পরিণত করে গলাতে ঝুলিয়ে দিয়ে চলে যায়। এইভাবে একদল ফেরেশতার ডিউটি শেষ হয় আর একদল ফেরেশতা জয়েন করে। এইভাবে তোমার জীবনের আমলগুলো লিপিবদ্ধ করা হয়। বান্দা বলবে কিয়ামতের দিন আল্লাহ পাক তার আমলনামা যখন তার সম্মুখে দিবে, সেই সময় আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াউম। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়ায় যারা শিক্ষিত ছিল তারা পড়তে পারত, যারা শিক্ষা শিক্ষা গ্রহণ করেছিল তারা পড়তে পারত, লিখতে পারত। যারা অশিক্ষিত ছিল, মূর্খ ছিল, তারা লিখতে পারত না, পড়তে পারত না। কিন্তু বান্দা, আজ তোমরা সকলেই তোমরা সকলেই আপন আপন আমলনামা পড়ার জন্য, তোমরা নিজেই নিজের আমলনামা পড়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।